আমরা সবাই দেশের বাইরে আসি হচ্ছে উচ্চশিক্ষা নেওয়ার জন্য। সে উচ্চশিক্ষা নেওয়ার জন্য যে পরিমাণ পড়াশোনা করার দরকার, সেই পরিমাণ পড়াশোনা কি আমরা করতে পারি? মানে সেই পরিমাণ পড়াশোনা করার জন্য কি আমাদের সেই সুযোগটা মিলে, নাকি হচ্ছে টিউশন ফিস দিতে দিতে আমাদের জীবনটা শেষ হয়ে যায়? Hello everyone, this is Sayem Sarwar. I'm working as a teaching assistant at Troy University. আপনারা যারা হায়ার স্টাডিজ নিয়ে আপ টু ডেট থাকতে চান, আপনারা চাইলে আমার চ্যানেলটুকু সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি এখানে আসার পরে মূলত দুই ধরনের স্টুডেন্টকে দেখতে পাই, যারা হচ্ছে পড়াশোনা নিয়ে মোটামুটি সিরিয়াস আছে, আর যারা হচ্ছে গিভ আপ করে দিচ্ছে অলরেডি, যে না তাকে দিয়ে আর পড়াশোনা হবে না, কোনোভাবে হচ্ছে টেনে টুনে পাশ করলেই হবে। তো আসলে সমস্যাটা কোথায়, মানে সমস্যাটা হয় কোথায়, আমরা কেন পড়াশোনা করতে চাই না বা আমরা কেন পড়াশোনা করতে পারি না, সমস্যাটা কোথায় হয়? এখানে মেইন প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে আমরা পড়াশোনা করার জন্য সুযোগই পাই না। কেন সুযোগ পাই না? এখানে যে পরিমাণ টিউশন ফিস দেওয়া লাগে সেই পরিমাণ টিউশন ফিস যদি একটা স্টুডেন্টকে নিজে ইনকাম করে দিতে হয়, তাহলে তাকে মিনিমাম হচ্ছে 4 থেকে 5 দিন কাজ করা লাগবে। তারপরে হচ্ছে তার ক্লাস থাকে। তো একটা স্টুডেন্ট যদি 4 থেকে 5 দিন শুধু কাজের উপরেই থাকে, তাহলে তো তার আর শরীর আসলে চলে না। 4-5 দিন কাজ করার পরে বাকি যে দিনগুলি থাকে সেই দিনগুলিতে সে হয়তো তার ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট থাকে, ক্লাস থাকে, বিভিন্ন প্রজেক্ট থাকে। আমি বেসিকলি এখানে যারা হচ্ছে এমবিএ করতে আসছে তাদেরকে দেখছি তাদের অনেক অ্যাসাইনমেন্ট থাকে। এমবিএ পোলাপানের প্রচুর পরিমাণে অ্যাসাইনমেন্ট থাকে, প্রচুর পরিমাণে হচ্ছে ক্লাসের বিভিন্ন কুইজ থাকে। তোরা সারাদিনই হচ্ছে এগুলা করতে থাকে, কারণ আমার যে রুমমেট সে হচ্ছে এমবিএ করতেছে। তো এভাবেই চলতে থাকে আসলে আর কি। তার বাকি যে 2-3 দিন সময় থাকে, ওই 2-3 দিন সময়ের মধ্যে সে আর কি পড়াশোনা করবে বা সেলফ ডেভেলপমেন্টের জন্য কি বা পড়াশোনা করবে। আর এটা হচ্ছে মানে অনেক আগে থেকেই প্রমাণিত যে মানে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে সে আশা রাখা যাবে না যে তুমি ইউনিভার্সিটি থেকে বের হয়ে হচ্ছে তুমি অনেক বেশি একটা ভালো জায়গায় চাকরি পেয়ে যাবে। ওটার বাইরে নিজেকে ডেভেলপ করার জন্য অনেক আলাদা স্কিলের দরকার হয়, অনেক আলাদা ইনডেপথ লেভেলের প্রজেক্ট করতে হয়, অনেক আলাদা হচ্ছে ইনডেপথ লেভেলের জ্ঞান লাগে, যেটা ইউনিভার্সিটি সচরাচর আমাদেরকে শেখায় না। আমি এটা একদম আমেরিকাতে যে আপনাকে সকল কিছু শেখায় ব্যাপারটুকু তা না। আমি তো অলরেডি 2টা সেমেস্টার এখানে করতেছি। ওই যে ক্লাসে সেম স্টাইলে বাংলাদেশের মতোই পড়াশোনা, যে স্লাইড পড়াবে, স্লাইডের উপর পরীক্ষা নিবে, মুখস্থ বিদ্যা পরীক্ষা, তারপরে হচ্ছে একটা প্রজেক্ট করতে দিবে, এভাবেই চলে। এইভাবে তো আর হচ্ছে যে একটা স্টুডেন্ট হচ্ছে মাস্টার্স অথবা ব্যাচেলার শেষ করে সে প্রমাণ করতে পারবে না, কারণ চাকরি খুঁজতে গেলে তো তাকে হচ্ছে ইনডেপথ স্কিল লাগে, যে কোনো একটা বিষয় তাকে অনেক বেশি দক্ষ হতে হয়। কিন্তু এইভাবে হচ্ছে স্লাইডের উপরে পড়াশোনা করে তো সে তো আর কিছু করতে পারবে না। আমি আরেকটা ক্যাটাগরির স্টুডেন্টকে জানি যারা হচ্ছে 4-5 দিন কাজ করার কথা বা 4-5 দিন ওইখানে সেখানে কাজ না করে, তারা হচ্ছে খুঁজে ইউনিভার্সিটিতে যে কিভাবে একটা জিএশিপ মেনটেন করা যায়, কিভাবে একটা টিএশিপ পাওয়া যায়, অথবা কিভাবে হচ্ছে আরএ পাওয়া যায়, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পাওয়া যায়। এগুলা পাইলে হবে কি, এগুলা পাইলে হচ্ছে তারা টিউশন ফিস দেওয়া লাগবে না। আমি আপনাদেরকে একটু বলে রাখি, আমিও সেই দলেরই একজন মানুষ, আমি এখানে টিচিং অ্যাসিস্ট্যান্ট, আমার টিউশন ফিস এখন আর দেওয়া লাগে না। উল্টো তারা হচ্ছে একটা স্টাইপেন্ড দেয়, মানে আমাকে মান্থলি হচ্ছে একটা অ্যামাউন্টের টাকা দেয়। আমার কাছে এটা অনেক অনার। আমার মেইন যে প্যারাটা ছিল টিউশন ফিসের, এটা কিন্তু আমাকে এখন আর দেওয়া লাগে না। আপনারা এক কথায় বলতে পারেন হচ্ছে আমি এখন 100% স্কলারশিপ পড়তেছি। আপনাদের যদি এরকম একটা ভিডিও লাগে যে ভাই আপনি কিভাবে এখন 100% স্কলারশিপ পড়তেছেন বা হচ্ছে আপনি কিভাবে টিএ পেলেন, এরকম যদি লাগে আমাকে কমেন্টে জানায়েন, ইন ডিটেলস হচ্ছে আমি আলোচনা করবো এই বিষয় নিয়ে। আমরা আমাদের মেইন টপিকে চলে আসি। এইসব সিনারিওগুলোর কারণে হচ্ছে আমরা পড়াশোনাটা হচ্ছে ধরে রাখতে পারি, যেটা আমি ভিডিও শুরুতে বলছি, আমরা পড়াশোনা করার সুযোগই পাই না আসলে। কারণ টিউশন ফিজের জন্য যে পরিমাণ পেরেশানি নেওয়া লাগে, ওই পেরেশানি করতে করতে একটা পোলাপানের বা একটা স্টুডেন্টের হচ্ছে পড়াশোনা ওইখানে শেষ হয়ে যায়, ওইখান থেকে আগ্রহ হারায় যায়, ওইখান থেকে সে গিভ আপ করে দেয়, আমি তো পড়াশোনা আমাকে দিয়ে হবে না, বা আমি তো হচ্ছে আর এটা কন্টিনিউ করতে পারতেছি না, ওইখান থেকে গিভ আপ। এখন এটার ইম্প্যাক্টটা আসলে কোথায় যেয়ে পড়ে? কারণ আমরা তো পড়াশোনাটা আসলে করার মতো করতেছি না, আমরা কি করতেছি, কোনো মতে টেনে টুনে পাস টাস করে আমরা বের হইতেছি, গ্র্যাজুয়েশন করতেছি। এটার পরে যে ইম্প্যাক্টটা, এটার যে রেজাল্টটা, এটার রেজাল্ট হিসেবে কি আসতেছে? রেজাল্ট হিসেবে আসতেছে হচ্ছে যে এটা 2 বছর অথবা 4 বছর পড়াশোনা করার পরে আমরা যখন বের হই, আমরা তখন আর চাকরি বাকরির বাজারে যে আমরা নিজেকে সুইট করতে পারি না। আমরা যখন নিজেকে স্যুট করতে পারি না, তখন আমরা হচ্ছে শুধু কোর্সের উপরে কোর্স করতে থাকি। বাধ্য হয়ে কি করে, ডাবল মাস্টার্স করে। কেন? কারণ তার তো আলটিমেটলি হচ্ছে এই দেশে হচ্ছে লিগাল ভাবে তাকে থাকতে হবে, তো সে ডাবল মাস্টার্স করে। অথবা হচ্ছে অনেকজনে যারা এখানে আমেরিকাতে আছে তারা জানে, ধরেন তারা হচ্ছে বিভিন্ন কমিউনিটি কলেজে যে ভর্তি হয়েছে, এই সিচুয়েশন গুলো তখন সৃষ্টি হয়। আর যারা কষ্ট করে হচ্ছে পড়াশোনা চালায় গেল, যারা হচ্ছে কোনো একটা জিএশিপ ম্যানেজ করতে পারলো, অথবা হচ্ছে টিএশিপ ম্যানেজ করতে পারলো, অথবা একবারে ম্যানেজ করতেই পারে নাই, তার লাকে হচ্ছে হয়তো এটা ছিল না, সে বাট 3 দিন 4 দিন কাজ করার পরেও সে পড়াশোনাটাকে ধরে রাখছিল, মানে সে পড়াশোনাটাকে করার জন্য করে নাই, মানে পড়াশোনাটাকে সে হচ্ছে সিরিয়াসলি পড়াশোনাটাকে নিছিল। ইভেন প্রফেসরদের সাথে ভালো একটা সম্পর্ক রেখে বিভিন্ন প্রজেক্টে কাজ করা অথবা বিভিন্ন রিসার্চ পেপারে কাজ করা, এগুলা করে গেছিল। আলটিমেটলি কিন্তু তারা হচ্ছে অন্তত নিজের একটা অবস্থা সৃষ্টি করে যে যাতে হচ্ছে পরবর্তীতে তার গ্র্যাজুয়েশনের পরে চাকরির বাজারে সে অন্তত লড়াই করার জন্য যে তার একটা যোগ্যতা, ওইটা কিন্তু ক্রিয়েট হয়। আপনি নিজেই চিন্তা করেন যে ছেলেটা হচ্ছে পরিশ্রম করলো প্লাস পড়াশোনাটাও চালাই গেল, সে আজকে না হোক কালকে না হোক তার কোনো না কোনো একদিন কিন্তু চাকরি হবে। হয়তো প্রথমবারে তার চাকরি হলো না, পরের বারও হলো না, কিন্তু পরের বার কিন্তু তার হবে। তার একটা না একটা কিন্তু স্কিল সে নিজে ডেভেলপ করলো। আপনি যখন শুধু পড়াশোনাটাকে একটা সাইডে রেখে শুধু হচ্ছে বাইরে অথবা এসব অড জবগুলার কথা আপনার মাথায় চলে আসবে, আপনি শুধু ওইভাবে নিজেকে হচ্ছে একটা সাইডে নিয়ে যাবেন যে না আমার দ্বারা পড়াশোনা হচ্ছে না, আমি এইভাবে চলবো, আলটিমেটলি কিন্তু আপনি কখনো ওইভাবে ইমপ্রুভ করতে পারবেন না। এই দেশে যাদের স্কিল আছে, এই দেশে যাদের স্কিল আছে তারা যে কোনো সময় যে কোনো পাত্রে আকার ধারণ করতে পারবে। হ্যাঁ, এখন সমসাময়িক জিনিসগুলো হয়তো কিছুটা খারাপ চলতেছে, চাকরির বাজার মন্দা চলতেছে, that doesn't mean যে এটা সবসময় কিন্তু খারাপ যাবে। কোনো না কোনোভাবেই কিন্তু যদি আপনি পড়াশোনার সাথে অ্যাটাচ থাকেন, কষ্ট করে হইলেও ভাই, আপনারা যারা অলরেডি ইউএসএতে আছেন, আপনারা কষ্ট করে হইলেও আপনার পড়াশোনাটাকে ধরে রেখেন। এখন অনেকজনের মনে প্রশ্ন হতে পারে যে ভাই আপনার তো টিউশন ফিস দেওয়া লাগতেছে না, আপনি হচ্ছে ইজিলি হচ্ছে সুযোগ পাচ্ছেন। হ্যাঁ ভাই, আমি এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা দয়া, আল্লাহ আমাকে দয়া করে হচ্ছে এই জিনিসটা দিছে, আমি সুযোগ পাচ্ছি। বাট আমি ইন the mean time অনেক স্টুডেন্টকে চিনি আমাদের এখানেও, উনি হচ্ছে ফ্যামিলি নিয়ে থাকে, উনার মাথার উপরে 7-8 লাখ টাকার মতো হচ্ছে ঋণও আছে, বাট তার পরেও উনি হচ্ছে সুন্দরভাবে পড়াশোনাটাকে চালায় যেতেছে। এই ধরনের মেন্টালিটি আপনাকে রাখতে হবে। নো ম্যাটার what, আপনার জায়গা থেকে আপনি পড়াশোনার প্রতি অনেক ফোকাস থাকবেন। আপনি চাকরি না পান, আপনি প্রথম চেষ্টা চাকরি না পান, কিন্তু ভাই চেষ্টা কখনো বৃথা যায় না। আপনি দ্বিতীয় চেষ্টা দেন, আপনি তৃতীয় চেষ্টা দেন, ইনশাল্লাহ আপনার হবে। কিন্তু যদি আপনি একবারেই পড়াশোনার ট্র্যাক থেকে বের হয়ে যান, তখন তো আপনার কোনো কিছুই থাকবে না। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত রাখতেছি। আশা করি আপনাদের সাথে খুবই শীঘ্রই দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। সালাম আলাইকুম সবাইকে।